নমস্কার, আমি Srabanti Chatterjee, আমি আসছি।
ওয়াও দর্শক, এইবার 30 তারিখের ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচ দেখতে ঢাকা এলেন ওপার বাংলার সবচেয়ে সুন্দরী নায়িকার Srabanti Chatterjee. এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামীকাল 30শে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে 2025 সালের বিপিএল এর আসর। প্রথম দিনই আমাদের মেগাস্টারের দল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবেন রংপুর রাইডার্স। আর তাই সাকিবের সাথে মাঠে একসাথে খেলা দেখতে ইতিমধ্যেই ঢাকায় পৌঁছে গেছেন ভারতের অসাধারণ সুন্দরী ও সাকিবের ভারতীয় সিনেমার প্রথম নায়িকা Srabanti Chatterjee. জানা গেছে তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে পারফরমেন্সও করতে পারেন। এ নিয়ে সাকিব ভক্তদের মধ্যে চলছে টান টান উত্তেজনা। সকলেই হুমড়ি খেয়ে পড়েছে মেগাস্টারের সাথে এক ঝাঁক নায়ক নায়িকাদের স্টেডিয়ামের মাঠে একসাথে দেখতে। এই বিষয়ে শাকিব খানও অনেক ব্যস্ত সময় পার করছেন। জানা যায় সাকিবেরও অসাধারণ একটি পারফরমেন্স দেখতে পারবো আমরা। তো দর্শক, আপনারা শাকিব খানকে সাপোর্ট করছেন তো অবশ্যই নিজ হিরোকে জেতাতে কমেন্ট করুন যত খুশি তত। Shakib Khan অথবা ঢাকা ক্যাপিটালস লিখে কমেন্ট করতে ভুলবেন না।